আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমার আজকের এই মাহফিলের ময়দানে আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা শুনলে অন্তর কেঁপে ওঠে, বুকের ভেতর হাহাকার ওঠে, চোখ নামিয়ে আসতে বাধ্য হয়। আর সেই বিষয়টি হল নামাজ থেকে দূরে থাকা মানুষের আক্ষেপ এবং কেয়ামতের দিনে তাদের প্রথম চিৎকার। ভাই, আমার নামাজ কোনো বোঝা নয়, নামাজ কোনো শাস্তি নয়। নামাজ হলো মৌমিনের জান্নাতের টিকিট, নামাজ হলো আত্মার প্রশান্তি। কিন্তু আমরা কত দুঃখের কথা বলবো যে আজকের অনেক মুসলমান নামাজকে এমনভাবে ফেলে রেখেছি যেন এটা আমাদের দরকারই নেই, যেন নামাজ শুধু বুড়োদের জন্য, যেন তরুণদের কোনো দায়িত্ব নেই। অথচ মৃত্যুর ফেরেশতা তো তরুণ বুড়ো কাউকে দেখে আসে না। মৃত্যু যখন আসে তখন কেউ বলতে পারে না, হে মালাকুল মউত, আমাকে একটু সময় দিন, আমি নামাজ পড়ে নেই। কিন্তু সে সময় পাওয়া যায় না। তখন শুধু আফসোস, আফসোস আর আফসোস নিয়েই, সোস নিয়েই মানুষ আল্লাহর দরবারে হাজির হয়। এই পৃথিবীতে থাকতে থাকতে মানুষ ভাবে, আমি নামাজ না পড়লেও তো সব ঠিকঠাক চলছে, ব্যবসা হচ্ছে, দুনিয়ার কাজ চলছে, বন্ধুদের সাথে আড্ডা হচ্ছে, কেউ তো আমাকে কিছু বলছে না, এমনকি আল্লাহও যেন চুপ করে আছেন। কিন্তু ভাই, আমার মনে রাখবেন, আল্লাহর শাস্তি সব সময় দুনিয়াতে আসে না, অনেক সময় জমা হয়, জমা হয় আর কেয়ামতের দিন একসাথে প্রকাশ পায়। তখন সেই মানুষ কাঁদতে কাঁদতে বলবে, হে আল্লাহ, আজ যদি আরেকটু সময় পেতাম আমি নামাজ পড়তাম। কিন্তু সেদিন সময় চাইলে সময় মিলবে না, সেদিন আর তাওবা কবুল হবে না। সেদিন শুধু হিসাব বই খোলা হবে আর মানুষজন দলে দলে দাঁড়াবে, কেউ নবীদের সাথে, কেউ শহীদদের সাথে। আর যারা নামাজ ছেড়েছিল তারা লজ্জায় মাথা তুলতে পারবে।
কেয়ামতের ময়দান কেমন হবে জানেন ভাই? এমন তপ্ত দিন হবে যে সূর্য মাথার একদম কাছে থাকবে, কেউ হাঁটু সমান ঘামে ডুবে থাকবে, কেউ বুকে, কেউ গলায়। তখন মানুষের হৃদয় কাঁপতে থাকবে। তখন ঘোষণার স্বর উঠবে, তোমাদের হিসাব শুরু হবে। তখন প্রথম যে আমলটি দেখা হবে তা হলো নামাজ। যদি নামাজ ঠিক থাকে তবে বাকি আমলগুলো সহজ হয়ে যাবে, কিন্তু যদি নামাজ নষ্ট হয় তবে অন্য আমলের উপরও কালো পর্দা পড়ে যাবে। তখন নামাজ না পড়া মানুষটির বুক ফেটে যাবে, কান্না থামবে না। সে চিৎকার করে বলবে, হায় আমার দুর্ভাগ্য, আমি কেন দুনিয়াতে নামাজ পড়লাম না? আমি কেন সেই ছোট ছোট কয়েক মিনিট দিতে পারলাম না?
আজ যদি সামান্য একটি নামাজও আমার খাতায় থাকত, কিন্তু সেই কান্না আর কিছুই বদলাতে পারবে না। তখন ফেরেশতারা বলবে, আজ আফসোসের দিন নয়, আজ ন্যায় বিচারের দিন ভাই। আমার আপনি বলবেন, আমার তো কাজের চাপ থাকে, সময় পাই না। কিন্তু বলুন তো, মোবাইল স্ক্রলের জন্য সময় পাই? বন্ধুর সাথে বসে থাকার জন্য সময় পাই? সিনেমা দেখার জন্য সময় পাই? অথচ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কয়েক মিনিট পাই না। এটা কি সত্যিই সময়ের অভাব, নাকি হৃদয়ের অভাব, আল্লাহর ভালোবাসার অভাব? আমরা দুনিয়ার সামনে স্মার্টফোন নিয়ে গর্ব করি, দামি জামা নিয়ে গর্ব করি, অথচ যখন আজান দেয়, হাইয়া আলাল ফালাহ, অর্থাৎ এসো সফলতার দিকে, তখন আমরা বলি একটু পরে যাব, একটু পরে যাব। তারপর আর যাওয়া হয় না। একদিন দুই দিন নয়, বছরের পর বছর কেটে যায়, যতদিন না কবর আমাদের ডাক দেয়। আমি জানি কেউ কেউ সদয়ভাবে বলে, ভাই আমার আমার মন চায় কিন্তু অভ্যাস হয় না, লজ্জা পাই, মসজিদে গেলে মনে হয় সবাই আমাকে দেখছে। আল্লাহর বান্দা, তুমি কাকে নিয়ে লজ্জা পাচ্ছ? তুমি তো সেই মহান প্রভুর সামনে দাঁড়াবে যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন, যার কৃপা ছাড়া একটি নিঃশ্বাসও নিতে পার না। তার এবাদত করতে লজ্জা কিসের? বরং আজ যদি তুমি নামাজ শুরু করো, তাহলে ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে, আল্লাহ তোমার অন্তর নরম করে দেবেন। আর যারা নামাজ ছেড়ে দেয়, তারা ধীরে ধীরে এমন জায়গায় গিয়ে পৌঁছায় যে তাদের জীবনে বরকত থাকে না, মনে শান্তি থাকে না, ঘরে অশান্তি থাকে, দুঃখের পর দুঃখ আসে। তবুও তারা বুঝতে চায় না যে এই সবের পেছনে ঈমানের দুর্বলতা আর নামাজের অভাব কাজ করছে। ভাই, আমার দুনিয়াতে কেউ কাঁদলে তাকে সান্ত্বনা দেওয়ার মানুষ থাকে, কিন্তু কেয়ামতের দিন যখন নামাজ না পড়া মানুষটি প্রথম চিৎকার করবে, তখন তাকে থামানোর কেউ থাকবে না। সে বলবে, হে আল্লাহ, আজ যদি আমাকে দুনিয়াতে ফেরত পাঠানো হতো, আমি তো আপনার একটাও নামাজ বাদ দিতাম না। কিন্তু আল্লাহ বলবেন, আমার বান্দা, তুই তো জানতিস যে এই দিন আসবে তোর সামনে। কোরআন ছিল, তোর কাছে আজান পৌঁছাতো, তোর কাছে সময়ও ছিল, তবুও তুই দুনিয়াকে বেছে নিয়েছিস।
আজ আর ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। তখন সে কান্নায় ভেঙে পড়বে, কিন্তু সেই কান্না আর কাজ দেবে না। তাই আজ আমরা জীবিত আছি। হৃদয় ধড়ফড় করছে, বুকের ভেতরে এখনও তওবার দরজা খোলা আছে, এখনও মসজিদের দরজা বন্ধ হয়নি, এখনও সিজদার সুযোগ আছে। আসুন আমরা ঠিক এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করি, আর দেরি নয়, আর ফাঁকি নয়।
প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমার কেয়ামতের দিনের সেই ময়দানের কথা একটু গভীরভাবে কল্পনা করে দেখুন, যেখানে কোটি কোটি মানুষ জমাট বেঁধে থাকবে, কেউ কারো দিকে ফিরেও তাকাবে না। বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার মাকে চিনবে না, সবাই শুধু নিজের হিসাব নিয়ে ভয়ে কাঁপতে থাকবে। আর এই ভয়টির মূল কারণ কি জানেন? মানুষের জীবন থেকে নামাজ দূরে সরে যাওয়া, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া। দুনিয়ায় যখন আমরা নামাজ ছেড়ে দিই, তখন মনে হয় কিছুই হলো না, জীবন তো চলছেই, কাজকর্ম চলছে, খাওয়া দাওয়া হচ্ছে। কিন্তু সত্য কথা হলো, তখন আমাদের অন্তরের আলো নিভে যেতে শুরু করে, পাপের অন্ধকার ভিতরে ভিতরে জমতে থাকে। আর যখন পাপ জমে পাহাড়ের মতো দাঁড়ায়, তখন ইমানের ঘর ভেঙে পড়তে শুরু করে। তবুও আমরা টের পাই না, কারণ দুনিয়ার রঙিন আড়াল আমাদের চোখ ঢেকে রাখে। ভাই, আমার কেয়ামতের দিন যখন ফেরেশতারা মানুষের আমলনামা নিয়ে দাঁড়াবে, তখন তারা কার কাছ থেকে হিসাব শুরু করবে জানেন? প্রথমেই বলা হবে, দেখো এই বান্দার নামাজ ঠিক ছিল কিনা। কারণ নামাজ হলো ইমানের স্তম্ভ। যদি স্তম্ভ ভেঙে যায়, তবে ঘর টিকবে কিভাবে? তখন যারা নামাজ পড়ত, তারা যদিও অনেক ভুল করত, অনেক দুর্বলতা ছিল, তবুও নামাজের কারণে আল্লাহর রহমত তাদের ঢেকে নেবে। কিন্তু যারা নামাজই পড়ত না, তারা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। তারা তখন কাঁদতে কাঁদতে বলবে, হে আল্লাহ, আমরা তো মুসলমান ছিলাম, কালেমা পড়তাম, রোজা রাখতাম, মাঝে মাঝে দুঃখীকে দানও দিতাম, তাহলে আজ আমরা কেন বঞ্চিত হব? ফেরেশতারা তখন উত্তর দেবে, আল্লাহর হুকুম ছিল দিনে 5 বার তার দরবারে হাজিরা দেওয়া, কিন্তু তোমরা সেই ডাকে কান দাওনি। আজ তোমাদের কোনো অজুহাত চলবে না।
কল্পনা করুন, আপনি দুনিয়াতে যখন নামাজের সময় আসে, তখন আজানের সুর ভেসে আসে, আল্লাহর দিকে ডাকা হয়, বলা হয় আসো সফলতার দিকে। অথচ সেই সময় আমরা সোফায় বসে মোবাইল দেখি, কেউ দোকানে বসে হিসাব করি, কেউ বন্ধুর সাথে আড্ডায় বসে থাকি।
নামাজের ডাককে আমরা যেন কোনো গুরুত্বই দিই না। এটা শুধু অবহেলা নয়, এটা আমাদের রবের ডাকে সাড়া না দেওয়া। আর এই অবহেলার ফল কেয়ামতের দিন বয়ে আনবে ভয়াবহ আক্ষেপ। তখন সেই মানুষগুলো বুকে হাত দিয়ে বলবে, আহ হায়, আমার দুর্ঘটনা, আমি কেন নামাজের ডাকে সাড়া দিলাম না? আজ যদি আরেকটি সুযোগ পেতাম, আমি নামাজ ছাড়া আর কিছুই করতাম না। কিন্তু ভাই, আমার সেদিন আর কোনো সুযোগ থাকবে না। সেদিন শুধু কান্না থাকবে, চিৎকার থাকবে, আফসোস থাকবে, কিন্তু প্রত্যাবর্তনের রাস্তা থাকবে না। দুনিয়াতে আমরা কত কিছুর জন্য চেষ্টা করি। এক চাকরির জন্য কত রাত জেগে পড়ি, এক ব্যবসার জন্য কত কষ্ট করি, পরিবারের জন্য কত ত্যাগ স্বীকার করি, অথচ জান্নাত পাওয়ার জন্য কতটুকু চেষ্টা করি। নামাজ তো আল্লাহ আমাদের উপর কঠিন করে দেননি। পাঁচ ওয়াক্ত নামাজের মোট সময় ধরলেও 1 ঘন্টা পূর্ণ হয় না, অথচ আমরা সেই 1 ঘন্টা দিতে পারি না। কিন্তু টিভি, সোশ্যাল মিডিয়া, গেম এসবের জন্য ঘন্টার পর ঘন্টা দিয়ে দিই, তা দিয়ে দিই। তখন বুঝতে হবে আমাদের অন্তরের ভেতর আল্লাহর প্রতি ভালোবাসা কতটা কমে গেছে। আল্লাহ তো আমাদের কোনো লাভের জন্য নামাজ চান না, আমাদেরই লাভ, আমাদেরই মুক্তি, আমাদেরই আইতার শান্তি।
আরেকটি কথা ভাবুন,
দুনিয়াতে যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে তার সাথে দেখা করতে বারবার চায়, তার কথা মনে রাখে, তার সাথে কথা বলার অপেক্ষায় থাকে। তাহলে যে আল্লাহ আমাদের সব কিছু দিয়েছেন, আমাদের জীবন দিয়েছেন, তাকেও কি আমরা ভালোবাসি? যদি সত্যিই ভালোবাসি তবে কি তার ডাকে আমরা সাড়া দেব না? নামাজ তো সেই ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রকাশ। কিন্তু যখন আমরা নামাজ ছেড়ে দিই তখন আমরা আসলে আল্লাহর সাথে দূরত্ব তৈরি করি, আর এই দূরত্বই কেয়ামতের দিনে আমাদের কাঁদিয়ে দেবে। ভাই, আমার নামাজ শুধু দাঁড়িয়ে সিজদা করার নাম নয়। নামাজ হলো পাপ থেকে বাঁচার প্রাচীর। নামাজ হলো মানুষের হৃদয়ের ওষুধ। যে মানুষ নিয়মিত নামাজ পড়ে তার জীবনে যত কষ্টই আসুক তার ভেতরে এক ধরনের শক্তি থাকে। সে জানে আমার রব আছেন, তিনি আমাকে সাহায্য করবেন। কিন্তু যে মানুষ নামাজ পড়ে না সে কষ্ট এলেই ভেঙে পড়ে, হতাশ হয়ে যায়, কারণ তার সাথে আল্লাহর সম্পর্ক দুর্বল থাকে। তাই আজ যদি আপনার জীবনে দুঃখ থাকে, কষ্ট থাকে, অশান্তি থাকে, তাহলে প্রথমে নিজের নামাজ ঠিক করুন। আপনি দেখবেন ধীরে ধীরে অন্তর শান্ত হয়ে আসছে।
কেয়ামতের দিনের সেই প্রথম চিৎকার কোনো সিনেমার দৃশ্য নয়, এটা এমন বাস্তব সত্য যা প্রতিটি মানুষকে দেখতেই হবে। আজ আপনি, আমি, সবাই দুনিয়াতে নিশ্চিন্তে ঘুমাই, কিন্তু সেই দিনের রাত নেই, সকাল নেই, শুধু হিসাব বিচার, আর হিসাব শুরুই হবে। নামাজ দিয়ে যারা নামাজ পড়ে না, তারা সেই মুহূর্তে বুঝবে আসল ক্ষতি কী জিনিস। তারা বলবে, দুনিয়াতে মানুষ যদি আমাদের একটু তিরস্কার করত, আমাদের নামাজের কথা মনে করিয়ে দিত, তাহলে আজ আমরা এই কান্নায় পড়তাম না। কিন্তু তখন কেউ কারো জন্য কিছুই করতে পারবে না, সবাই হবে নিজের দায়িত্বে বন্দী। এবার ভাবুন সেই মানুষটির কথা যে দুনিয়াতে নামাজকে হালকা মনে করত। কেউ বলতো নামাজ পড়ো, সে বলতো পরে দেখব, এখন না কখনো ফজরের সময় ঘুম ভেঙে যেত। কিন্তু সে আবার কম্বল ঢেকে শুয়ে পড়ত, ভাবত আজ না হয় বাদ থাকুক, কাল থেকে ঠিক করে পড়ব। কিন্তু সেই কাল আর তার জীবনে আসেনি। একদিন হঠাৎ তার মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়াল, তাকে কোনো সুযোগ দিল না। আজ সে কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে কাঁদছে। তার চোখ দিয়ে ঝরতে থাকা অশ্রু সমুদ্রের মতো, তবুও কোনো লাভ হচ্ছে না। সে শুধু আক্ষেপ করে বলছে, আহা, যদি দুনিয়াতে আরেকটু সময় পেতাম, আমি নামাজ ছাড়া কিছুই ছাড়তাম না। কিন্তু ভাই, আমার সেদিন কোনো সুযোগ নেই। দুনিয়া ছিল পরীক্ষার জায়গা, কেয়ামত হল ফলাফল ঘোষণার ময়দান। সেখানে শুধু হিসাব হবে, আর এই হিসাবের প্রথম সিঁড়িই হল নামাজ। আমরা যখন নামাজ থেকে দূরে থাকি, তখন আমাদের মনে হয় আল্লাহ হয়তো রাগ করেন। কিন্তু দেখুন, তিনি আমাদের রিজিক বন্ধ করেন না, তিনি আমাদের নিঃশ্বাস কেড়ে নেন না, বরং আমাদের ডেকে যান, ফিরে আসো, ফিরে আসো বান্দা আমার। কিন্তু আমরা ফিরি না, কারণ শয়তান আমাদের কানে কানে বলে দেয়, এখনো অনেক সময় আছে, তুমি তরুণ, এখন উপভোগ করো, বার্ধক্যে গিয়ে নামাজ পড়বে। অথচ কবরের ঘরে তরুণও শোয়ে, বৃদ্ধও শোয়ে, শিশু পর্যন্ত শোয়ে। সেখানে কেউ জিজ্ঞেস করে না তোমার বয়স কত। এই সত্য আমরা জানি, তবুও ভুলে থাকি। দুনিয়া আমাদের ব্যস্ততায় এমনভাবে জড়িয়ে ফেলে যে আমরা আসল জীবনের প্রস্তুতি নিতে ভুলে যাই।
কেয়ামতের দিন যখন নামাজ না পড়া মানুষগুলো দাঁড়াবে, তখন তাদের মুখ কালো হয়ে যাবে, লজ্জায় মাথা তুলে দাঁড়াতেও পারবে না তারা। দেখবে যারা নামাজ পড়ত তারা আল্লাহর রহমতের ছায়ায় বসে আছে, তারা শান্ত, তারা নিরাপদ। কিন্তু যারা নামাজ ছেড়ে দিয়েছিল তারা ধেয়ে বেড়ানো ভয়ের ঝড়ে দিশেহারা হয়ে পড়বে। তখন তারা বলবে, দুনিয়াতে মানুষ আমাদের নামাজের কথা মনে করিয়ে দিলেও আমরা পাত্তা দিইনি, আজ আমরা নিজেদের শত্রু হয়ে গেলাম। সেই দিন কেউ কাউকে সাহায্য করতে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আরও নতুন নতুন ওয়াজ শুনতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।